যাইতে পারবেন?
জি ভাইয়া পারবো।
দেখেন ওনার জীবন, এই যে খালের পাড়ে সাঁকো দিয়ে গরুর জন্য খাবার নিয়ে যাইতেছে। আসলে ওনাদেরকে সাহায্য না করলে কারে সাহায্য করবো বলে? প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম। কি এগুলা?
এগুলো খ্যার ভাইয়া।
খ্যার।
জি, একটা গরু আছে, ওরে খাওয়ানো দিতে।
কি করবেন? কোথা থেকে আনছেন এগুলা?
এগুলো ওই খেতে থেকে আনছি।
আপনি মহিলা মানুষ হয়ে এই খ্যার ইয়ে করতেছেন, গরু পালেন,
হ্যাঁ ভাইয়া, এখন কী করব, করি তো খাইতে হইব।
স্বামী কি করে?
আমার স্বামী দুই তিনটা বিয়ে করে এখন ডাকা থাকবো নিয়ে, আমার ছেলে মেয়ের খোঁজ খবর নেয় না। আমি খুব কষ্টে আছি ভাই, এখন কী করি, করণীয় কিছু নেই। আমি আরেকজনের কাকা খাই। এখানে একটা গরু আছে, ওই গরুর লাই ঘাস কাটতে এসেছি।
হ্যাঁ, আরে সুপ্রিয় দর্শক দেখেন, স্বামী আর বিয়ে করে চলে গেছে।
জি ভাইয়া, এ পর্যন্ত দুই বিয়ে তিন বিয়ে করছে।
কয় বিয়ে করছে?
আমার একবার করি পার করে দিয়ে আবার আমার আনছে, আমার একটা মেয়ে থাকি, ওন আবার আনি, আবার এই দুর্ঘটনা করি, ওন আবার আরেকটা মহিলা চলে গেছে।
দেখেন একজন মহিলা মানুষ সংসারের কিভাবে হাল ধরছে।
আমি অনেক কষ্টে আছি ভাই।
এই গ্রামের ওই ক্ষেত থেকে খ্যার উঠে এখন বাড়ি কোথায়, ঘর কোথায়?
ওই যে ভাইয়া, ওই এখানে ঘর।
আচ্ছা চলেন দেখি কি অবস্থা। আর দর্শক, এই হলো তার জীবন। সামনে তো খাল, কিভাবে যাবেন?
এই হাঁফা দিয়ে যাই ভাইয়া।
এই এই সাঁকো দি।
জি
দেখেন দর্শক মন্ডলী, আমি কেমনে যাবো? যাইতে পারবেন?
জি ভাইয়া পারবো।
সুপ্রিয় দর্শক দেখেন ওনার জীবন, এই যে খালের পাড়ে সাঁকো দিয়ে গরুর জন্য খাবার নিয়ে যাইতেছে। আসলে ওনাদেরকে সাহায্য না করলে কারে সাহায্য করবো বলেন? হুম, জীবন সংগ্রাম। এ সাবধানে যান। দেখেন অবস্থাটা দেখছেন। ও আচ্ছা, এই সেই ঘর না?
জি ভাইয়া,
এইখানে আপনি যে এই দোকানকার। দর্শক, ওনার জন্য একটা ভাবছিলাম এরকম মানুষকে আমি খুঁজতেছি। সুপ্রিয় দর্শক শ্রোতা, এমন মানুষকে আমি খুঁজতেছি আসলে। হুম, এই গরুর বাচ্চা আপনার?
জি ভাই,
আপনাদের গরু না?
জি
মাশাআল্লাহ। তো এখন এই সারাদিন খেতেই ছিলেন?
জি ভাই, হ্যাঁ
এদিকে আসো, কি অবস্থা, আছো ভালো? কি করতেছিলা? আপনার মেয়ে না?
জি ভাই।
কি করতেছিলা?
ডাল ছিল।
ডাউল। আজকে কি রান্না হইব কি?
ও ডাইল আর আলু ভর্তা।
ডাউলের আলু ভর্তা,
জি ভাইয়া,
এই আলু আর এই ডাইল, ডাইলের আলু ভর্তা আজকে হবে না।
জি
দেখেন এই হলো কষ্টের জীবন। এই সেই ঘর, ঘরের অবস্থা তো খুবই খারাপ।
জি ভাইয়া,
তো এই যে ঠান্ডা লাগে না?
ঠান্ডা তো লাগে, এখন কি করি, এই তো তিন চারটে ছেলে মেয়ে লই নিজেরা।
এই ছেলে মেয়ে আপনার
জি ভাই, এইটাই দুইটা আমার, এই তিনটে।
স্বামী খবর টবর নেয় না?
একটা ফোন দিয়ে জিজ্ঞেস করে না, বলে তোরা মরে গেছিস না বাঁচিয়েছ, এই কথাও জিজ্ঞেস না।
হ্যাঁ হ্যাঁ রে। সুপ্রিয় দর্শক, এই যে ওনার ঘর, এই যে তিন বাচ্চা লইয়া এখানে থাকে, দেখেন চারিদিকে ফাঁকা। ঠান্ডার ভিতরে এখানে কিভাবে থাকেন আপনি রাত্রে?
এই চারিটা ছেলে মেয়ের লই বসে থাকি, হুতি থাকি, আর কি করি
দেখেন এই অবস্থা। আরে কষ্ট রে। এদিকে আসেন, একটা জিনিস আছে আপনার জন্য। তাহলে আমি আসলে এটা ধরেন একটু টান দেন। এই শীতে আসলে কম্বল, K R family, Rafiq uncle, Rafiq আঙ্কেলের কেয়ার ফ্যামিলির সৌজন্যে এই কম্বলটা দেওয়া হয়েছে। তো এই শীতে আসলে সুপ্রিয় দর্শক, এই শীতে ওনাদের আসলে খুবই কষ্ট। তো ওনাদের জন্য আসলে সাহায্য সহযোগিতা ছাড়া, কোনো অন্যের সাহায্য ছাড়া আসলে চলা বড় মুশকিল। তো কি অবস্থা, কেমন লাগতেছে?
ভাই। ভালো হয়েছে,
ভালো হয়েছে না শীতের মধ্যে মোটামুটি?
হ ভাইয়া ভালো হয়েছে।
তো দর্শক এই আর কি অবস্থা ওনার। আসলে এখানে ওনার ঘর সংসার, এখানে ওনার জীবন দেখলেন। এই বাচ্চারা আসলে ওনার এই জীবনটা ওনার খুবই কষ্টের আসলে, স্বামী ছাড়া, স্বামী মানে ইয়ে হয়ে গেছে,
এইখান থেকে বাইর করে দানার লাই অনেক চেষ্টা করতেছে ভাই, আমি কই যাই আমি সেই চিন্তা করি কুল পাইতেছি।
দেউলিয়া হয়ে গেছে। হ্যাঁ কি হয়েছে?
এইখান থেকেও বাইর করে দানার লাই অনেক চেষ্টা করতেছে মানুষ, আর থাকতে দিবে নাই যাবো।
যে লোক, এই লোক কি বলে,
হয়তো কিছু কয় না, তো কন দিয়ে লাইছি মহিলারা, আমি কি করি এই কথা কয়। আর থাক না এক দেড় বছর থাক, পরে এক ব্যবস্থা করে কোনো দিকে যাইবে।
দেখেন এটা অস্থায়ী। তো ওনার আসলে কি করবে না করবে আল্লাহ ভালো জানে।
থাক।
ওনার জন্য দোয়া করবেন। আর যদি ওনাকে সাহায্য করতে চান, আমি নাম্বার দিয়ে দেবো, ওনার নাম্বারে সাহায্য সহযোগিতা করবেন। হুম, নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ সাহায্য করতে চান ওনাকে সাহায্য সহযোগিতা করবেন। অন্যের জায়গায় উনি থাকে আসলে, এই আর কি অবস্থা। তো ঠিক আছে, ভালো থাকেন কেন, ঠিক আছে থাকো।
আচ্ছা ভাইয়া, আচ্ছা ভাইয়া।
হ্যাঁ, এই আর কি জীবন রে।